আপনি বলেন মাতদিনী হাজরা গুলি খেতে খেতে পিছাবো নিন্দে মরে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনাকে নিয়ে নিতি হাসছে আপনাকে নিয়ে প্রধানী হাসছে আপনি বড়োর সঙ্গে নিহজনের বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাওয়ানোর কথা বলেন রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে তিনি কেন বলেছেন অক্সফরে যাবেন কামরল কমলুক কলেজে ভাষণ দেওয়া আর বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়া এক নয় সিটি কলেজে ভাষণ দেওয়া আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আমি রাকেশ রোশন বলেন কেন আপনি ইলাগানদি চাঁদে গেছিল বলেন কেন আপনি সুনিতা উইলিয়াম না বলেন সুনিতা চাওলা বলেন কেন আপনি বলেন কেন মতঙ্গিনী হাজরা শহীদ হয়েছে পিছাবনিতে সাগরের গর্ব পরিচয়কে আপনার দলাবা জ বলে সতী সামন্ত লিখেছে আপনি বলেন মাতদিনী হাজরা ফুলি খেতে খেতে পিছাবনিতে মরেছে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনাকে নিয়ে আপনি দিদিকে হাসছে আপনাকে নিয়ে এমনি হাসছে আপনি বড়রের সঙ্গে বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাওয়ানোর কথা বলেন রবি ঠাকুর একচল্লিশে মারা এবং নন্দ কুমারের ব্যবস্থা একটি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পনেরো তারিখেই আক্রান্তদের কাছে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি আইনজীবী মহাসিনা মহোদয় তার নগরমন্ডলের সভাপতি অনিন্দ এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়করা এবং আমাদের দুই কাউন্সিলর জয়া এবং সর্ব শহরী এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জিয়াজি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত সর্তা দিনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ তার হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড় হসপিটাল বেরিয়ে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদদেশে এখন দুটো কুড়ি বাজে আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক দিন্দাকে ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতিপ্রিয় উমেশ রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী তপন মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা রেঙ্গরাদদা থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্রভু ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপভুষ্ট হয়েছিলেন হাইকোর্ট যে সংখ্যা বেঁধে দিয়েছিল আমরা কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও তমলুক শহরের রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণ ভাবে হিন্দুদের উৎসবে একটি সংস্কৃতবান শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরে নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জির পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল যখন জেহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় যায় অর্থাৎ পুলিশ আর জেহাদি মিলেমিশে একাকার হয়ে গেছে তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে

পঞ্জিকা মেতে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলিয়াতে আগামী রবিবার বিকালে ক্ষুদিরাম স্কয়ার থেকে দুর্গাচক রেল ক্রসিং পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মহিষাদল বিধানসভার নেতৃত্বকে কর্মী সমর্থকদের কেন বলেছেন অফ করে যাবেন কামরল কলেজে ভাষণ দেওয়া আর বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়া এক নয় সিটি কলেজে ভাষণ দেওয়া আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আপনি রাকেশ রোশন বলেন কেন আপনি ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল বলেন কেন আপনি সুনিতা উইলিয়াম না বলেন

প্রতি লিখেছে আপনি বলেন তিনি হাজরা গুলি খেতে খেতে পিছামো নিন্দে মরেছে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনাকে নিয়ে নীতি হাসছে হাসছে আপনি পনেরো সঙ্গে নিউজনের বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে সর্বত কথা বলেন রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে